अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला, बेलीची नागिन निघाली मुन्ना।
দেখো বন্ধুরা, সকালবেলায় আমার টোটোটা পিক আপ নিচ্ছে না। বাড়ি থেকে আসলাম, কালকে রাতে টায়ারটা পাংচার হয়ে গেছিলো, তাই পাংচারটা সারিয়ে গাড়িটা ছাড়ছি আর পিক আপ নিচ্ছে না। দেখো চাবি অন করাই আছে, আর এই যে পিক আপ দেখো ঘোরাচ্ছি, গাড়ি চলছে না। তো আমার মাথায় কিছু ঢুকছে না, কি করব। আর এখানে অনেকগুলো তার খোলা ছিল, সব জয়েন করে দিয়েছি। এখন আমি কোনো দিকেই কিছু বুঝতে পারছি না যে কোনটা করলে কি হবে। তবে এই তারটা হালকা একটু করলাম আর একটুখানি চললো, গাড়ি গড়াইলো, তারপর আর গড়াচ্ছে না, মানে কোনো দিক দিয়েই কিছু হচ্ছে না। তারগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন কি করে গ্যারেজে নিয়ে যাবো গাড়িটা চিন্তা করছি। দেখো সকালবেলাতেই আটকে আছি, ফেঁসে গেছি। আর দেখো আমার শরীরে পুরো ঘাম ঝরে গেছে, দেখে নাও, তোমরাই দেখে নাও, শরীর ঘেমে গেছে একবারে। মানে সকালবেলায় এসেই মানে এরকম অবস্থা, কি বলবো, বলার কিছু নাই। কপালে এরকম ছিল সেই কারণে এরকম হয়েছে, তো ব্যাড লাক, কিছু তো করার নেই, কপালে যেটা আছে সেটা মেনে নিতে হবে। তাই আমি কি করব, এই দেখছি একটু মেকানিক গিরি করে কোনো রকমভাবে পারি কি গাড়িটা গ্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়ার মতো। তারপরে গ্যারেজে নিয়ে যাবো, গ্যারেজে নিয়ে গিয়ে গাড়িটা ঠিক করব, তারপরে চালাবো। তাহলে তো চলবেও না যতই চালানোর চেষ্টা করি। মানে ওয়ারিংগুলোর এমন অবস্থা হয়ে গেছে, দেখো সব তারগুলো সব কেটে যাচ্ছে, মানে এত কমা তার দেওয়া।
বন্ধুরা পারলাম না, মানে এত চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম, কোনো দিকে কিছু হলো না। তো এখন এর একমাত্র উপায় আমাকে গ্যারেজে নিয়ে যেতে হবে। তো গ্যারেজে কী করে নিয়ে যাব সেই চিন্তা করছি যে সকালবেলা যদি আমি কাউকে ডাকি যে আমাকে টেনে নিয়ে চো গ্যারেজে, সকালবেলায় তো কেউ আসবে না। মানে এমন এমন জায়গায় ফেসে গেছি, এমন বিপদে পড়ে গেছি, মানে কিছু বলার নেই। এখানে একটুখানি দূরে একটা গ্যারেজ আছে, কিন্তু গ্যারেজগুলো এখন সব বন্ধ, এখন টাইম হয়নি খোলার, কারণ এখন অনেকটাই সকাল, ওরা মোটামুটি 9টার দিকে খোলে। তো আমি এখন কি করব দেখি, একটা বন্ধু আছে, ওকে ফোন করে ডাকি, যদি আসে ভালো, আর যদি না আসে তাহলে আর কিছু করার নেই, তখন একটা অন্য কিছু। তারপরে দেখো আমার পিসির ছেলেটা গ্যারেজে কাজ করে, ও আসলো, ও একটু চেষ্টা করছে পারে কি দেখি। আমি তো চেষ্টা করে আমি পারলাম না কিছুই করতে।
এইখানে আছে, এইখানে।
ওইখানে কিছুই নাই,
হ্যাঁ, এইখানে আছে।
ওইখানে কিছুই নাই, আমি ওইখানে জানি জিনিসটা, বুঝলি, আমি জিনিসটা জানি। ওরা ওইখানে লুজ ফুজ মারে।
ফিউজ যেতেও তো পারে।
একবার হয়েছিল কেমন জানিস তো, মানে সে একবার ধানের বীজ লিখেছিলাম, দিয়ে ওইরকমভাবে এইরকম বন্ধ হয়ে গেছে, আর পিক আপ নিচ্ছে না, দিয়ে সেই খুঁচিয়ে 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 এই জ্যাকগুলোকে এদিক ওদিক করে করে একবার ধরলো, দিয়ে সেই ধরলো, দিয়ে আবার আজকে এই মাঝখানে একবার দুবার করে এই লিছিল পিক আপ, মানে যখন খোঁচাইছি না তখন একবার দুবার করে লিছিল। এগুলো সব মানে পেট্রোল দিয়ে ওয়াশ করতে হয় একবার খুলে,
পেট্রোল দিয়ে দিতে হবে না।
হবে না? পেট্রোল দিয়ে ভালো করে ওয়াশ করে নিলে কোনো দিকেই লিচে না, সামনেও লিচে না, পেছনেও লিচে না।
হরেন তো বাজে না।
হরেন বাজবে কি তোদের হবে না?
আসছে মিস্ত্রি।
দেখো ওই মিস্ত্রিও জবাব নিয়ে নিল, ও বললো আমি পারবো না, ছাড় না।
মারা ভিডিও করি না।
আবার ক্যামেরাটাকে ধরছে, দেখো আবার ক্যামেরাটা ধরছে, এ জবাব নিয়ে নিল, বলছে আমি পারবো না, এই মিস্ত্রি, এই গ্যারেজের মিস্ত্রি পালিয়ে গেল দেখো ছেড়ে দিয়ে আমাকে।
বিয়ার মারাইতে পারছে
দেখো বন্ধুরা, একটা তার, এই তারটা একটু হাত দিচ্ছি, ডাইরেক্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো গাড়িটা চলতে লাগলো। এখন আমি গ্যারেজ পর্যন্ত যাব। দেখো গাড়িটা যখন আমি তারটায় হাত দিচ্ছি তখন গাড়িটা চলছে, তাছাড়া চলছে না। দেখো পিক আপ মারছি তাও চলছে না। এই তারটায় যখন হাত দিচ্ছি তখন গাড়িটা চলছে। তো এরকম করে আমি গ্যারেজে নিয়ে যাই, এরকমভাবে দেখাইতে পারছি না, আমি গ্যারেজে নিয়ে গিয়ে দেখাবো। তারপর দেখো বন্ধুরা, বাইকে করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িটাকে গ্যারেজে। এই গ্যারেজে এলো ভাই, টেনে নিয়ে যাচ্ছে আমাদের গাড়িটা, আমার গাড়িটা সরি। অনেক চেষ্টা করে পারলাম না, তাই লাস্ট, এটাই লাস্ট ফিনিশিং, মানে এটাই লাস্ট জায়গা হসপিটাল। তারপরে দেখো আমরা চলে আসলাম গ্যারেজে। আর এটা হচ্ছে সুইটি বিউটি টোটো সার্ভিস সেন্টার। এখানে টোটো বিক্রিও হয়, সার্ভিস করা হয়। আর জায়গাটার নাম হচ্ছে খাজুটি, খাজুটি মেন্টাল হসপিটালের কাছে। এখানেই এখন গাড়িটা সারাবো লাগিয়েছি। এই মিস্ত্রি কাজ করবে, পিক আপ নিয়ে চলে এসেছিলাম, লাগো ভিডিও করছিলে, কেউ নাই, মনে করছি মেয়ে আছে,
কে হবে? না হ্যাঁ,
ঘরে বউ আছে বে, মারবে বউ। আর ওকে পিক আপ দিয়ে চেক করবে এখন।
কোন গ্রামে বিয়ে করেছিস বাবা?
গ্রামে বলিস না, শহরে বল।
কোন
এর আগের দিন এসে তোকে বললাম আমি কোথায় বিয়ে করেছি, কলকাতায়।
কোন মণ্ডকে?
এ ভাইপো খবর ভালো তো এখন সব?
শুধু ভিডিও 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 মাথায় খেয়ে।
এই দেখো সেই কমেডিয়ান ম্যানটা, এ একটা মেকানিক টোটোর, ব্যাক গিয়ার করা যাবে। পিক আপই খারাপ এই মানে দে তাহলে তাহলে ওইরকম গ্যাঞ্জাম হচ্ছিল দে।
হ্যাঁ,
এই দেখো
তোকে তো আমি সেদিনকে তো বলেই দিলাম যে পিক আপটা খারাপ বলি না তোকে।
চলছিল তাও,
তোর মারা চলছিল ভাই, গছ খাই পড়েছে, টানছে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক হয়ে গেল। এই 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 এইটার জন্য সমস্যা হচ্ছিল, এইটা পাল্টাইলো, ঠিক হয়ে গেল।
হ্যাঁ ভালো।
সব লাখে জল এই সব কাটা
কোথায়? হ্যাঁ, তো সব তারগুলো ফেটে গেছে, তো বলছি আমি, সব তারগুলো ফেটে গেছে। হেবি লাগিয়ে কিন্তু হ্যান্ডেলটা।
মিটার করে দিলাম যাবে হ্যান্ডেলে। চাবি টাকা দেখি।
চাবি দেওয়া যাচ্ছে, ব্যাকে যা, সামনে যায় না। তাহলে মানে গাড়ি চলবে না, তাহলে গাড়ি চলবে না তাহলে।